সরে যা, সামনে দিয়ে সরে যা, সামনে দিয়ে সরে যা।
বলছি উল্টো রথে জগন্নাথ দেবের কাছে বলছে
আজকে উল্টো রথ, জগন্নাথ মহাপ্রভু আজকে আবার নিজের বাড়ি ফিরে যাবে। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করে গেলাম যাতে পশ্চিমবাংলা যে অসুর শক্তি সমস্ত দিকে চারোদিকে বিনাশ করছে, সমাজকে শেষ করছে, বাংলা শেষ করছে, শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিয়েছে, সেই দুর্নীতিগ্রস্ত সরকার যাতে পশ্চিমবাংলা থেকে বিদায়ী হোক, ঠাকুর জগন্নাথের কাছে এটাই প্রার্থনা। বিস্ফোরণ এই মমতা ব্যানার্জি সরকারের, এই সরকারের মানে এক অঙ্গ হিসাবে ধরা যায়। বলাৎকার, রেপ, পুকুর ভরাট, লুট, চাকরি চুরি সবটাই অঙ্গ হিসাবে ধরা হয়।
তৃণমূল ছাত্রনেতা চর মেরেছে চোপড়া কলেজের অধ্যক্ষকে, উনি আমি চাকরি ছেড়ে দেবো।
তৃণমূলের ছাত্র নেতার কথা ছেড়ে দিন, এদের এক একটা ভিডিও, এক একটা ফটো, এক একটা ভাইরাল, এক একটা ছবি বেরোচ্ছে যেটা সাধারণ মানুষ দেখতে পারে না, দেখা উচিতও নয়।
আলিপুরদুয়ারে আবার একটা মহিলাকে মারধর ভিডিও ভাইরাল।
বললাম তো, এরা যা দুষ্কর্ম করছে মহিলাদের সঙ্গে, মহিলাদেরকে অপমান করছে, মহিলাদের মানে নেকেড ছবি পোস্ট হচ্ছে এদের সঙ্গে, মানে একটা অদ্ভুত অবস্থা পশ্চিমবাংলায়।
মনোজিৎ মিশ্র মিলে এতদিন পরে মুখ খুললো রাজেন্দ্র হালদার, কেন এতদিন বাদে কেন করলো?
দেখুন, যা একটা কয়েনের দু পিঠটা একই আছে, এক পিঠও ওই আছে, দু পিঠও ওই আছে। কারণ ক্ষমতার লড়াই জন্যে এখন প্রত্যেকজন একজন অন্যজনকে গালাগালি।
দাদা, দিলীপ ঘোষকে নিয়ে গল্প তৈরি হয়েছে, তৃণমূলে যাচ্ছে দিলীপ ঘোষ।
দিলীপ ঘোষ ডুগডুগি বাজাচ্ছে, সব এই কোনো অনুষ্ঠানে গেল না।
জয় জগন্নাথ।